যেমন আমরা যদি ধরেন ব্যাংকের এক্সাম্পলটা নেই হয়তো সেটা একটা এক্সাম্পল দিলে হয়তো সুবিধাটা হবে যে ব্যাংকে আমার জন্য কাজ করার হালাল কিনা তো এখানে স্কলারদের মধ্যে দুই রকম অপিনিয়ন আছে অনেকে বলেছেন যে না যেহেতু সুদের সাথে জড়িত এবং ব্যাংকের একটা বড় ডিপার্টমেন্ট সুদের সাথে জড়িত এবং তারা সুর থেকে একটা বড় রেভিনিউ করে তাদের তো এই কারণে ব্যাংকের সাথে হওয়া যাবে না আমি আইটি তেও কাজ করতে পারবো না যদি আমার কাজের মধ্যে কোনো হারাম পার্ট নাও থাকতে পারে হয়তো আমি ব্যাংকে ইনভেস্টমেন্ট ব্যাংকিং সেক্টরে কাজ করি যেখানে অ্যাকচুয়ালি হারাম হয়তো নেই বা আমি হয়তো অন্য সেক্টরে আমি ক্যাটারিং সার্ভিস দিই ব্যাংকে এখন সেটাও কি আমার তখন আমার জন্য হারাম হয়ে যাবে কিনা তো অনেক স্কলার বলবেন যে না যেহেতু ব্যাংক এজ এ একটা অর্গানাইজেশন তারে এসেনশিয়াল একটা ফিনান্সিয়াল মাফি অর্গানাইজেশন আমরা যদি ব্যাংকে চিন্তা করি তো তাদেরকে কোনো ভাবে কোনো রকম হেল্প করাটা আমাদের জন্য উচিত হবে না আইটি আমি যদি এমন কোন সফটওয়্যার বানাই যেটা সাথে হয়তো সুদের ডিল হচ্ছে নাকি তারপরে সেটা আমার জন্য হালাল হবে না আর আরেকটা হচ্ছে যে স্কলার আরেক গ্রুপে স্কলাররা বলেন যে যতক্ষণ পর্যন্ত আমি নিজে যেই সার্ভিসটা দিচ্ছি সেটা যদি হালাল হয় আমি যদি নিজে আমার হাত দিয়ে কোনো হারাম কমিট না করি তাহলে সেই হালাল সার্ভিসদার বিনিময় আমি যে ইনকামটা পাবো সেটা আমার জন্য হালাল এবং হয়তো দেওয়া যায় যে ফানি দিতে পারি যে লেটস আমি কোন এক বিরাট ঘুষ ছেলেকে টিউশনই করাই লেটসে এখন আমি জানি যে আমাকে যে স্যালারিটা দিচ্ছে সে ঘুষের টাকা থেকে দিচ্ছে সে অন্যায় দুর্নীতি করে টাকা পাচ্ছে কিন্তু তারপরে কিন্তু আমাকে স্যালারিটা সে দিচ্ছে হচ্ছে তার ঘুষের টাকা থেকে এখন আমার কাজটা তো হালাল তাহলে আমার স্যালারি নেওয়াটাকে আমার জন্য হারাম হয়ে যাবে সেটা কিন্তু যাবে না আমি এখন পর্যন্ত কোনো গ্রুপ অফ স্কলার পাইনি যারা বলবে যে না আমার টিউশনের যে প্রিন্সিপালটা দাঁড়াচ্ছে যে আমি নিজে যে সার্ভিসটা দিচ্ছি সেটা যদি হালাল হয় তাহলে আমার ইনকামটা হালাল এখন সেই ইনকামটা আমাকে যে স্যালারিটা দিচ্ছে সে কিভাবে আর্ন করে আনলো সেটা তার রেসপন্সিবিলিটি সে যদি অন্যায় করে আনে সেই অন্যায়ের দায়িত্ব তার সেটা তো আমার দায়িত্ব না তো এদিক থেকে ওই অন্য গ্রুপ অফ স্কলাররা বলেন যে এজ লং এজ আমি ব্যাংকে যেই কাজটা করছি ব্যাংকে আমি যদি সিকিউরিটির কাজ করি আমি যদি ইনভেস্টমেন্ট ব্যাঙ্কিং সাইডে কাজ করি বা আমি যদি আইটি সফটওয়্যার বানাই যেটা দিয়ে সুদের ডিল হয় না বা ইভেন আমি ক্যাশিয়ারের যদি কাজ করি আমি তো কাউকে সুদ দিচ্ছি না বা নিচ্ছি না তখন সেদিক থেকে চিন্তা করলে সেটা আমাদের জন্য হালাল হবে তো এরকম দুইটা স্কুল অফ স্টাডি আছে তাদের দুজনের মধ্যেই অনেক আর্গুমেন্ট ব্যাক অ্যান্ড ফোর্থ আছে কেউই কনক্লুশনে যে মনে হয় পৌঁছাতে পারেনি যে না একটা দিকে আমরা একটা অপিনিয়নের দিকে আমরা মেজরিটি দিব দুই দিকেই স্ট্রং অপিনিয়ন আছে তো যেহেতু এটা ইনকামের ব্যাপার আমি অ্যাজ এ পার্সোনালি আমি যেটা করি ইনকামের ব্যাপারে আমি ম্যাক্সিমাম সেফটির দিকে যাই

ফ্যামিলি চালাতে পারবে না তো এরকম নেসেসিটি সিচুয়েশন থাকলে কিছু ছাড় আছে ইসলামে যে সে হয়তো কাজ করতে পারে কিন্তু তার চেষ্টা থাকতে হবে যে আমি চেষ্টা করি একটা এমন একটা ইন্ডাস্ট্রিতে যাওয়ার যেখানে কোনো আমার সন্দেহই থাকবে না আমি শান্তিতে কাজ করতে পারবো হ্যাঁ ডেফিনেটলি পার্সনকে থেকে তার সিচুয়েশন এবং কন্ডিশন ওয়াইজ সিদ্ধান্তটা নিতে হবে এবং বেস্ট অপশনটা তো আপনি মোটামুটি ক্লিয়ারলি বলে দিলেন এটা যদি আমরা হচ্ছে আইটি ইন্ডাস্ট্রির দিকে যদি একটু চিন্তা করি তাহলে হচ্ছে আমরা যখন একটা বিজনেস দেখি সাপোজ হচ্ছে জুয়া খেলার একটা সাইট ফর এক্সাম্পল এটা আমার আমরা সবাই মোটামুটি ক্লিয়ার যে এটা আহ পারমিটেড নাই আর কি ধরেন জুয়া খেলা অনলাইন বেটিং বা কিছু